16ই ডিসেম্বর উপলক্ষে মোরেলগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের বেশ কিছু কর্মসূচি রয়েছে। আমি এবার সকল কর্মসূচিগুলো ঘোষণা করছি। আমাদের 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা এবং পৌর বিএনপির উদ্যোগে সকাল 9টায় শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ, সকাল 10টায় বর্ণাঢ্য র্যালি। আমরা মোরেলগঞ্জের সকল বড় শহরগুলো সেই র্যালি প্রদক্ষিণ করবেন এবং সেই র্যালিতে উপস্থিত থাকবেন মোরেলগঞ্জ শরণখোলার গণমানুষের নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা কাজী খায়রুজ্জামান শিপন। আপনারা উক্ত র্যালিতে উপস্থিত হওয়ার জন্য সকলে উপস্থিত থাকবেন। আমরা কেন্দ্রীয়ভাবে এই প্রোগ্রাম ঘোষণা করেছি এবং কোনো ইউনিয়ন পর্যায়ে সকালবেলা কোনো কর্মসূচি থাকবে না। সকল ইউনিয়ন থেকে সকল ইউনিটের নেতাকর্মীরা এই র্যালিতে উপস্থিত হবেন। এবং বিকেল 3টায় আপনারা জানেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকার সবসময় স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে তাদের নিজেদের ঘোষণা করেছে, কিন্তু তারা আসলে মুখে সবসময় মিথ্যা কথার উপরে ভর করে চলতো। আপনারা জানেন, সাবেক তথাকথিত অবৈধ প্রধানমন্ত্রী সবসময় মিথ্যা কথা বলতেন। তারা মুক্তিযোদ্ধাদের গুরুত্ব দিতেন না এবং তাদের সংগঠনে কিন্তু মুক্তিযোদ্ধাও তেমন ছিল না। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সংগঠন একটি মুক্তিযোদ্ধা নির্ভর সংগঠন এবং এই সংগঠনে ভুরি ভুরি মুক্তিযোদ্ধা রয়েছে। তার ধারাবাহিকতায় কাজী খায়রুজ্জামান শিপন ভাইয়ের নেতৃত্বে মোরেলগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে 16ই ডিসেম্বর বিকাল 3টায় আমরা একটি মুক্তিযোদ্ধা সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছি। পৌর পার্কে বিকাল 3টায় মোরেলগঞ্জ উপজেলা এবং পৌরসভার সকল মুক্তিযোদ্ধাদের, আমাদের কোনো দল মত নেই, সকল মুক্তিযোদ্ধাদের আমরা সংবর্ধনা দেব এবং তাদের পুরস্কৃত করব। এই অনুষ্ঠানেও আপনারা সকলে উপস্থিত থাকবেন 16ই ডিসেম্বরে। এই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা এবং পৌরসভার কর্মসূচি। উক্ত কর্মসূচি বাস্তবায়নের জন্য সকলকে সহযোগিতা এবং উপস্থিতি কামনা করছি। ধন্যবাদ সকলকে।
এখন।